বাসায় তৈরি শুটকি কিন্তু অনেক টেস্টি হয়, তাই এই সিজনে ঘন্না মাছ পাওয়া যায়, ঘন্না মাছের শুটকি দিব। এখানে আমি অনেকগুলো ঘন্না মাছ নিয়ে আসছি। এর আগে আমি একদিন শুটকি দিয়েছিলাম, খেতে যে এত টেস্টি হাতে তৈরি ঘন্না মাছের শুটকি, তাই আজকে বেশি করে দিয়ে রাখলাম। আমিও খাবো, আবার দেখা যাবে আত্মীয় স্বজনকে একটু দিব। আর এখানে এই যে ঘন্না মাছের মধ্যে মৌমাছি, মৌজালি বলে, মৌজালি ধরেছে, সেগুলো একটু বের আর কি একটু ভা ই করে দিলাম, সরিয়ে দিলাম। এখন আজকের মতো শুটকিগুলো রোদ হয়ে গেছে, এখন ঘরে রেখে দিব। আবার কালকে এই যে আবার রোদ দিয়ে দিছি। তারপরে দেখো কত যে মাছি, যা বলার মতো না। আর শুটকির মধ্যে এত মাছি, এই যে দেখে বোঝা যাচ্ছে, এত মাছি দেখার পর কিন্তু বাস্তবে অনেকে কেউ এগুলো দেখার পরে শুটকি খেতে চাবে না। আসলে শুটকির মধ্যে মাছি, পোকা এসব হবেই, আর এইসব নিয়ে কিন্তু শুটকি খেতে হয়। আর এই যে নিচে দেখো দুইজন বসে আছে শুটকি খাওয়ার জন্য, পাহারা দিতেছে কখন শুটকি পড়বে আর কখন তারা ঘপ করে খেয়ে চলে যাবে।